আবারও আপনাদের সামনে চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের এই ভিডিওতে আমরা যে ভিডিওকে নিয়ে আপনাদের সামনে দাঁড়িয়েছি, চলো আমরা তার সাথে কথা বলে আসি এবং শুনবো উনি আজকের এই ভিডিওতে কি কারণে আসলেন। আসসালামু আলাইকুম আপু, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। বেশি ভালো নেই ভাই।
আচ্ছা আপু, তো বেশি ভালো না থাকার কথাগুলো আপনার কাছ থেকে আমরা শুনতে চাই। তো সেই কথাগুলো শোনার জন্যই আজকে আপনাকে আমরা এই মিডিয়ার সামনে নিয়ে এসেছি। তো আপনার নামটা আগে আমরা শুনবো। আপনার নাম কি?
আমার নাম চাঁদনী।
চাঁদনী। তো চাঁদনী আপু, এর আগে আপনি কখনো ইউটিউবে ভিডিও করছিলেন?
হ্যাঁ। জি করছি।
সেই ভিডিওতে আপনাকে কেউ বিয়ে শাদী বা কেউ আপনাকে হেল্প এরকম কেউ কিছু করছিল? মানে বিয়ে শাদী কেউ করতে চাইছিল?
না, না।
বিয়ে শাদী কেউ করতে চায় নাই?
না।
আচ্ছা, তো এখন আবারও কি কারণে ভিডিও করতে আসছেন সেই কথাটা আমরা একটু আপনার কাছ থেকে শুনতে চাই।
এখন ভাই আমি খুব অসহায়। আমার স্বামী আমার একটা ছেলে দিয়ে ফালাই দিয়ে চলে গেছে।
আচ্ছা।
আমার একটা বৃদ্ধ মা নিয়ে আমি মনে করেন ওনারে অনেক কষ্টে আছি।
হুম।
অনেক মানে মনে করেন এখন করতে চাই মনে করেন কেউ যদি আমার একটু সাহায্য করে, আমার ছেলে একটা মাদ্রাসা পড়ে, খুব কষ্ট করে বাসা বাড়িতে কাজ।
তো এখন কি করতে চান আপনি? মানে আপনার ছেলে মাদ্রাসায় পড়ে?
হ্যাঁ পড়ে।
আচ্ছা, তো এখন এই মাদ্রাসায় কয় বছর থেকে পড়ে আপনার ছেলে?
মাদ্রাসা মনে করেন এই ৪ বছর থেকে পড়ে।
৪ বছর থেকে পড়ে।
হ্যাঁ।
আপনার ছেলের বয়স কত?
আমার ছেলের বয়স তো মনে করেন ৭ বছর।
৭ বছর।
হ্যাঁ।
আচ্ছা, তো এখন আপনার ছেলেকে আপনি মাদ্রাসায় লেখাপড়া করাইতে চান, তাই তো?
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, তো এখন শেষ মুহূর্তে মানে যে কথাটা বলবো সেটা হচ্ছে আপনি নামাজ কালাম পড়েন তো?
জি নামাজ পড়ে।
৫ ওয়াক্ত নামাজ কালাম পড়েন?
হ্যাঁ নামাজ পড়ে।
আচ্ছা, তো এখন আপনার সাথে যদি কেউ যোগাযোগ করতে চায় বা আপনাকে বিয়ে শাদী করতে চায়, এটা কি আসলে সম্ভব কিনা?
সম্ভব সম্ভব যদি আমার যদি মানে মনে করেন আমার যে দুই বেলা দুই মুঠো খাওয়াতে পারবে, আমার একটা সাবরার নিচে রাখতে পারবে, আমার ছেলের, আমার মার।
মানে আপনার ছেলে সহ যাতে আপনাকে যে নিবে তার কাছে আপনি বিয়ে বসবেন।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, তো এখন আপনার এর আগেও তো আপনি ফোন নাম্বার দিছিলেন, তো এখনও কি আবারও ফোন নাম্বার আপনি দিতে চান ভিডিওতে?
হ্যাঁ, জি।
আচ্ছা, তো আপনার ফোন নাম্বার কি মুখস্থ করছেন?
হ্যাঁ, 0188
হ্যাঁ, 0188
3 363 24 222।
363 24 22।
হ্যাঁ।
আচ্ছা, নাম্বারটা আবারও বলেন, দুটো তিনটা করে বলেন তাহলে।
0188 36
01, না না, আবার দুটো দুটো করে বলেন।
01 হ্যাঁ 88 3 6 3 হ্যাঁ 2
01 88 3 6 3, না নাম্বারটা আমি বলি, আপনি আমার সাথে সাথে বলেন, ঠিক আছে? 0188
0188 36
36 32 422।
32 422।
এটাই তো আপনার নাম্বার।
জি।
আচ্ছা, যদি আরও শেষ মুহূর্তে দর্শক শ্রোতাদেরকে আপনার আরও কিছু বলার থাকে তাহলে আমাদের দর্শক শ্রোতাদেরকে আপনি বলতে পারেন।
হ্যাঁ, আমি এটাই একটা বলবো কি যে আমাকে যেন কেউ সাহায্য করে। আমি খুব অসহায়।
হুম।
আমি ছেলে নিয়ে মাকে নিয়ে অনেক কষ্টে আছি, বাসা বাড়ি কাজ করে খাই। মনে করেন খুবই কষ্ট আছে। আমার যদি কেউ একটু হেল্প করে মানে খুব ভালো হবে।
আচ্ছা ঠিক আছে চাঁদনী আপু, আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রিয় দর্শক আপনারাও ভালো থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এটা কি কি হচ্ছে এটা? হ্যাঁ, এটা কি পাগলামি করতেছো কেন? আমি তোমাকে সুন্দরভাবে পড়াশোনা করাইতেছি।
গাই
দে আমি লিখে দেই, আমি লিখে দিই।
গাই গাই
হ্যাঁ, আমি ABCD লিখে দেই, ABCD পড়ো।
B A B
বলো বলো। A B C D A B C D A B C D A B C.
A B C B A B C D A B C D A B B B B B B B A B B
বলো A for apple, B for ball, C for cat,
B.
D for dog. এনে কিছু হয় নাই, কিছু হয় নাই।
মোটার কামড় দিতে
হ্যাঁ,
কি হতে হয়েছে
কালো হয়ে গেছে এখানে।
কেনানো কুতো
কালো হয়ে গেছে।
কিনান কোটামো।
তোমার জন্য আজকে পাঙ্গাস মাছ রান্না করছি।
বাচ্চা গাছ খাতো কি খাতো?
পাঙ্গাস মাছ। তুমি আজকে কি দিয়ে ভাত খেয়েছো?
পান্তা গাছ খাতো।
হ্যাঁ, পাঙ্গাস মাছ রান্না করছি।
নানু কই কি হয়ে দিতে?
রান্না করে তুমি খেয়ে ফেলেছ, তারপর তোমার পেটে যায় হজম হয়ে গেছে।
নানু এই কি হয়ে দিতে পাও?
পায়ে যে ও পেয়েছি, ও হ্যাঁ, এই যে ও।
ও কোথায় পাতো?
এই যে পায়ে ও পেয়েছি, এই যে।
কি খাতো? কি খাতো? কি খাতো?
কি কাছে তোমার কাজ করি সারাদিন, তোমার কাজ করতে করতে তো হয়রান হয়ে যায়।
এটা কি? এটা কি?
তুমি তো যে দুষ্টামি করা ফেললাম।
কি খাতো? কি খাতো? এটা কি খাতো? বুট।
হুম
মাছ খাতো? মাছ কাটে উই কাটে।
হুম হুম। না, আবার পড়ে, আবার পড়ে, হ্যাঁ আবার একটু পড়ে বলো। A B C D.
B B B B B B B B B B.
বলো এ বি, কও A for apple, B for ball, C for cat, D for dog. হ্যাঁ, আবার আবার এই চারটে শিখাই গে। বলো A for apple, B for ball, C for cat, cat, D for dog. বলো তো ক্যাটের অর্থ কি? বলো ক্যাট অর্থ বিড়াল। বলো। খাও খাও খাও, খাবে? ধরে নাও, ধরে নাও, খাও, ধরে নাও, খাও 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 খাও। কেন? তিতা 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 খাবে না তুমি? আচ্ছা, না খেলে thank you. ভিটা দুধ গরম দিতে হবে, ভাত খেতে হবে, তারপরে শোনা। আচ্ছা, হ্যাঁ, কি খাচ্ছ? ওরে বাবা রে, পড়ে তো পড়ছিল পাগল।
না না
খাও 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 দিচ্ছি।
না না, দুধ খাবো, পিঠা দুধ খাবো, না খাবো, দুধ খাবো,
দুধ দুধ চলো গরম দিই।
গম দাও না না, গম দাও,
তোমার গরম না দিলে খাবা কেমনে?
এমনি খাবো।
কাঁচাই খাবা? চলো কাঁচাই খাবা, চলো
খাতে খাবো না,
চলো কাঁচা খাওয়া দিই, চলো।
খাতে খাই দিবি না।
কেন?
তিতা
তাই এটা অনেক গন্ধ লাগবে তাই নাকি?
অনেক গন্ধ।
খুব খুব গন্ধ লাগবে? হ্যাঁ।